অনেকগুলো কোম্পানি খুঁজে পাইছি, তার মধ্যে অনেকগুলো কোম্পানিতেই আমি আমার সিভিটাও সেন্ড করতাম, পাশাপাশি আমি এদেরকে একটা মেসেজ লিখতাম, যে মেসেজটা আমি আগে থেকে সাজানো মেসেজ আমারই সাজায় রাখছি।
হুম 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 সবই ইংলিশে, তাই না?
ইংলিশ অবশ্যই এখানে, হ্যাঁ সব কিছু ইংলিশ, না জার্মান না।
হুম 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 সিপিও ইংলিশ, জার্মান টার্মান তো কিচ্ছু না।
তবে
আপনি জার্মান এখনো A1ও করেন নাই,
না না, আমি জার্মান এখনো একেবারেই মানে হাই হ্যালো শিখতেছি, গ্রেটিংসগুলো শিখতেছি।
মানে একটা অক্ষরও পারেন না টাইপের অবস্থা। হাই হ্যালো শিখতেছেন, ওকে ফাইন, রাইট। এটা জানিয়ে রাখলাম বন্ধুরা যে জার্মানিতে জার্মান ছাড়াও <laughs> জার্মানিতে আসা যায়, এটার একটা প্রমাণ একজন ভাই আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আচ্ছা, তারপরে কি হলো? আচ্ছা, দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে খুবই ইন্টারেস্টিং একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকে আপনারা হয়তো জানবেন যারা ইউরোপে আছেন যে ইউরোপের অন্যান্য দেশ থেকে কিন্তু অন্যান্য দেশে যাওয়া যায়। যেমন রোমানিয়াতে যারা আছেন, বুলগেরিয়াতে আছেন, পোল্যান্ডে আছেন, ইটালিতে আছেন বা অন্যান্য দেশে আছেন, তারা অনেক সময় জার্মানিতে আসতে চান অথবা অন্যান্য দেশে যেতে চান, মানে জীবনের রিজিকের সন্ধানে বা কোনো কাজে, পড়াশোনা, নানান কারণে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করবো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজু ভাই, ওনার গল্প আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
আসসালামু আলাইকুম।
বাই the way, খুব শীত জার্মানিতে, এই যে জ্বর ঠসা টসা উঠে একাকার হয়ে গেছে। সো উনি কিভাবে রোমানিয়া থেকে জার্মানিতে এসছেন, টোটাল প্রসেসটা উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ভিডিওটা খুবই কাজে দিবে, বিশেষ করে যারা এই মুহূর্তে রোমানিয়াতে আছেন, জার্মানিতে আসতে চান, যার যাই যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী। সো আজকের এই ভিডিওতে আমি রাজু ভাইয়ের কাহিনীটা শোনাবো আপনাদেরকে, উনি কিভাবে রোমানিয়া থেকে জার্মানিতে আসলেন। সো পুরো ভিডিওটা আমি বলবো শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যদি কাজের মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করতেও বলবো, এবং আপনার টাইমলাইনে শেয়ার করে রাখলে পরে কখনো হয়তো এই প্রসেসটা আপনার নিজের জীবনে কাজে লাগাতে পারবেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে রাজু ভাইয়ের কাছে চলে যাই এই গল্পটা শোনার জন্য। রাজু ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমি আসলে আপনার কাছ থেকে একটু আপনার বেসিক তথ্যটা একটু জানতে চাই। আপনি চিটাঙ্গা ফোয়া মেডিত ফুলের লোয়া, মানে আপনার বাড়ি চিটাগাংয়ে, তাই না?
জি জি জি, আমি চিটাগাংয়ের ছেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চিটাগাংয়ের ছেলে আপনি, আপনার নাম হচ্ছে রাজু। আপনি পড়াশোনা করেছেন কোথায়?
আমি পড়াশোনা করছি হচ্ছে চট্টগ্রামের, অনেকেই চিনবেন, কদম মোবারক MY উচ্চ বিদ্যালয়, সেখান থেকে আমি এসএসসি কমপ্লিট করছি এবং মেরনসান স্কুল অ্যান্ড কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি।
রাইট রাইট রাইট। আচ্ছা, তারপরে আপনি অনার্স মাস্টার্স করেছেন ঢাকা থেকে?
ঢাকা থেকে আমি ঢাকা মোহাম্মদপুরের আলহাজ মকবুল হোসেন কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স করছি এবং পরবর্তীতে তোলারাম কলেজ থেকে আমি মাস্টার্স করছি ম্যানেজমেন্টের উপরে।
জি, মাস্টার্স করেছেন। তারপরে আপনি 2022 সালে রোমানিয়া এসেছিলেন।
2022 সালের শেষের দিকে নভেম্বরে রোমানিয়াতে আসছি।
রোমানিয়া এসেছেন।
জি,
তো রোমানিয়া থেকে জার্মানি আসলেন কিভাবে?
রোমানিয়া থেকে জার্মানি আসলাম হচ্ছে আপনার এই আমি এখানে একটা জার্মানির একটা কোম্পানিতে আমি জবের জন্য চেষ্টা করছি।
জি
তো পরে জার্মানির এই কোম্পানিটাকে ইমপ্রেস করাতে পারছি এবং আমার যে প্রফেশন, আমার যে কাজ, ওটাও সেম ক্যাটাগরির। এরা এই ধরনের একটা কোম্পানি, একই ধরনের যে কাজটা আমি রোমানিয়াতে করতাম সেম ধরনের কাজ এখানেও হয়।
জি
তো এই ধরনের একটা কোম্পানিতে আমি চেষ্টা করছি, চেষ্টা অনেকগুলো কোম্পানিতেই করছি, কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ একটা কোম্পানি থেকে, যেটা এখন বর্তমানে আছি, এটা থেকে রেসপন্স পাইছি, পেয়ে পরে আমি আল্লাহর রহমতে এখানে আসতে পারছি।
জি। আচ্ছা, এটা কখন আসছেন, মানে কতদিন হচ্ছে জার্মানি আসছেন?
আলহামদুলিল্লাহ। জার্মানি আসছি আজকে, আমি আসছি হচ্ছে মে মাসের 1 তারিখ থেকে আমি এখানে জার্মানিতে জব শুরু করছি 25 সালের।
আচ্ছা, মানে 2025 সালের মে মাসের 1 তারিখ জার্মানিতে আপনি জব শুরু করেছেন।
জি জি।
তো এই জবটা পেলেন কিভাবে আসলে, আর আপনি কি জব করেন এটা কিন্তু এখন আমাদের দর্শকরা জানেন না, একটু যদি বলেন যে আসলে কি কাজ আপনাকে করা লাগে আর কি।
আচ্ছা, আমি হচ্ছি মূলত একজন ফ্লেক্সোগ্রাফিক প্রিন্টার, যেটা ফ্লেক্সো প্রিন্টিং। এটা আপনারা এই ইউটিউবে ঢুকে সার্চ করলেই পাবেন যে এটা কি ধরনের প্রিন্ট, এটাতে কি কাজ হয়।
হুম হুম
মূলত হচ্ছে যত ধরনের দোকানে বিভিন্ন ধরনের আপনার যে পলিথিনের যত আইটেমগুলো আছে, এগুলোর উপরে যে প্রিন্টগুলো হয়, এই প্রিন্টগুলো আমরা আমাদের মেশিনের মাধ্যমে এই প্রিন্টগুলো করি।
হুম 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 হুম
এই হচ্ছে বিষয়।
Flexo printing. তো এই কাজটা নিয়েই আপনি জার্মানিতে এসেছিলেন, মানে এবং রোমানিয়াতে এই কাজেই এসেছিলেন।
জি জি জি, ডিরেক্টলি এই কাজ নিয়ে আসছিলাম। জি জি, রোমানিয়া তো এই কাজে আসছিলাম।
তো এই কাজটা আপনি শিখলেন কিভাবে? মানে
আচ্ছা, শিখছি হচ্ছে, এটা তো অনেক বড় কাহিনী, অনেক লম্বা কাহিনী যদিও।
আচ্ছা, সেটা আমরা আরেকটা পর্বে শুনবো, কারণ যেহেতু মানে এটাও অনেকে জানতে চাইবে, কারণ যেটা বললাম, কারণ এই ভিডিওতে করলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি শুধু এটুকুতেই থাকি, যেটা হচ্ছে আপনি কিভাবে রোমানিয়া থেকে জার্মানিতে আসলেন আর কি কাজ আপনি করেছেন, কখন কি, সেটা আমরা আরেকটা পর্বে বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে আমাদের ইয়েটা দেখার জন্য, মানে ওনার যে আরও ভিডিও আমরা করবো সেখানে আপনারা দেখলে ওই জিনিসটা জানতে পারবেন, যারা আপনারা এই কাজটা শিখতে চান, জানতে চান, বুঝতে চান। তো আমি শুধু রাজু ভাইকে এখন এইটা জিজ্ঞেস করি যে উনি কিভাবে রোমানিয়া থেকে জার্মানিতে এসেছেন এবং জবটা কিভাবে খুঁজে পেয়েছিলেন আর কি।
আচ্ছা, জবটা মূলত খুঁজে পাইছি হচ্ছে লিঙ্কডইনের মাধ্যমে।
আচ্ছা,
লিঙ্কডইন হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য, মানে কি বলবো, আমরা যেহেতু মূলত ফেসবুক চালানোতে খুবই অভ্যস্ত, লিঙ্কডইন হচ্ছে এটা অলমোস্ট ফেসবুকের মতো, সেহেতু এটা আমাদের জন্য অপারেট করা এবং এটাতে বিভিন্ন কিছু আমাদের দেখা, এটা খুবই ইজি।
জি জি
তো লিঙ্কডইনের মাধ্যমে মানে আমার যেটা বিশ্বাস, বর্তমান সময়ে আমরা যারা বাংলাদেশিরা আছি, আমাদের জন্য জব খোঁজার জন্য, মানে আমরা বাংলাদেশিরা বলতে আমরা যারা হয়তো অনেক বেশি হাই স্কিলড বা হাই কোয়ালিটির অনেক কিছু, মানে আমরা হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এ ধরনের কোনো কিছু না, আমরা যারা নর্মাল টাইপের আছি, আমাদের জন্য জব খোঁজার জন্য সবচেয়ে বেস্ট সাইট হচ্ছে লিঙ্কডইন। এবং লিঙ্কডইনে যত বেশি অ্যাক্টিভ থাকা যাবে, লিঙ্কডইন অ্যাক্টিভ থাকা যাবে বলতে লিঙ্কডইনে আপনার রিলেটেড, আপনি যেই প্রফেশনের সাথে যুক্ত সেই প্রফেশনের সাথে রিলেটেড থেকে জব খুঁজে পাওয়াটা খুবই সহজ।
জি
এবং হয়তো আপনি বলতে পারেন যে ভাই আমি তো অনেক খুঁজলাম কিন্তু আমি তো পাচ্ছি না, বা হয়তো পেলে আমি অনেকজনকে নক করছি কিন্তু রিপ্লাই দেয় না।
হুম হুম হুম
এটা স্বাভাবিক, হয়তো এরা রিপ্লাই দিবে না, কিন্তু আপনাকে চেষ্টা করতেই হবে, চালিয়ে যেতে হবে, লেগে থাকতে হবে এটার সাথে, এটাকে অনেক সময় দিতে হবে, এই আর কি।
জি, আচ্ছা, লিঙ্কডইনের মাধ্যমে আপনি খুঁজে পেয়েছেন, তারপরে প্রসেসটা কি শুরু হয়েছিল?
তো এটার মাধ্যমেই খুঁজে পাইছি কোম্পানিটা। জি
আপনি তো অনেকগুলোতে অ্যাপ্লাই করেছেন, তারপরে একজন আপনাকে বলল যে ঠিক আছে ফাইন, তোমাকে আমরা নিব, তোমার ইন্টারভিউ নিব, তাই না? তা একটু যদি স্টেপ বাই স্টেপ প্রসেসটা বলেন।
জি জি।
ধরেন এই মুহূর্তে কোনো একটা ভাই রোমানিয়াতে আছে, সে জার্মানিতে আসতে চায়, তাহলে তার কি করতে হবে?
আচ্ছা,
একটা হচ্ছে লিঙ্কডইনে সে খুঁজবে বা অন্যান্য জব সাইট যেটা আছে সেগুলোতে খুঁজবে, খোঁজার পরে সে অনেকগুলো জব অফার পাবে, অ্যাপ্লিকেশন করবে, তারপরে কি হবে?
জি জি। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি যখন লিঙ্কডইনে অনেকগুলো কোম্পানি খুঁজে পাইছি, তার মধ্যে অনেকগুলো কোম্পানিতেই আমি আমার সিভিটাও সেন্ড করতাম, পাশাপাশি আমি এদেরকে একটা মেসেজ লিখতাম, যে মেসেজটা আমি আগে থেকে সাজানো মেসেজ আমারই সাজায় রাখছি, ইংলিশ অবশ্যই এখানে, হ্যাঁ সব কিছু ইংলিশ, না জার্মান না, তবে
হুম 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 সবই ইংলিশে, তাই না? হুম হুম সিপিও ইংলিশ, জার্মান টার্মান তো কিচ্ছু না। আপনি জার্মান এখনো A1ও করেন নাই,
না না আমি জার্মান এখনো একেবারেই মানে হাই হ্যালো শিখতেছি, গ্রেটিংসগুলো শিখতেছি।
মানে একটা অক্ষরও পারেন না টাইপের অবস্থা। হাই হ্যালো শিখতেছেন, ওকে ফাইন, রাইট। এটা জানিয়ে রাখলাম বন্ধুরা যে জার্মানিতে জার্মান ছাড়াও <laughs> জার্মানিতে আসা যায়, এটার একটা প্রমাণ একজন ভাই আমাদের সঙ্গে উপস্থিত আছেন।
<chuckles>
আচ্ছা, তারপরে কি হলো? আপনি অ্যাপ্লিকেশন করলেন, একটা আপনাকে অফার করলো, তারপরে আপনাকে আসতে হলো জার্মানিতে।
আচ্ছা, হ্যাঁ, তো আমি নক করছি, আমি মানে যখন আমি বিভিন্ন সময় যখন আমি নক করতাম, আমি অ্যাট এ টাইম অনেকগুলো কোম্পানিতে আমি নক করছি, আর আমি আমার এই ক্যাটাগরির কোম্পানি আমি খুঁজে বের করছি যে আমি যেই ক্যাটাগরির কাজ করি এই ক্যাটাগরির কোম্পানিগুলোর সাথে আমি যুক্ত হয়েছি, কোম্পানিগুলোকে আমি ফলো দিয়ে রাখতাম সবগুলা।
হুম হুম
এটা শুধুমাত্র জার্মানির ক্ষেত্রে না, কারণ আমরা তো এমন না যে আমরা একটা দেশকে টার্গেট করে থাকলে হয়তোবা আমরা আগাতে নাও পারতে পারি। সেক্ষেত্রে আমি এই রিলেটেড যত কোম্পানি যেখানে পাইতাম, মানে ভালো ভালো দেশগুলোতে সবগুলোর সাথে কানেক্টেড থাকার চেষ্টা করতাম, ফলো দিয়ে রাখলে এদের জিনিসগুলো তখন টাইমলাইনে আসে।
হুম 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 হুম
তো জার্মানিতে এরকম অনেকগুলো কোম্পানিতে আমি নক করছি, পরে ফাইনালি একটা কোম্পানি থেকে আমাকে মেসেজ দেওয়া হলো যে তুমি তোমার ইমেল আইডি এবং ফোন নাম্বারটা শেয়ার করো, আমরা তোমার সাথে কথা বলতে চাই।
হুম হুম হুম
তো পরে আমি ওনাদেরকে ইমেল আইডিও দিলাম, ফোন নাম্বারও দিলাম। দেওয়ার পরে তারপরে এরা আমার ফোন নাম্বারে, রোমানিয়ান যে ফোন নাম্বার ছিল এই ফোন নাম্বারে ডিরেক্ট কল দিল। কল দিল পরে তারপরে ওদের সাথে কথা হলো ডিটেলসে। তখন জিজ্ঞেস করলো আমাকে যে তুমি কি ধরনের কাজ করো, কোন মেশিন চালাও এখন বর্তমানে। তো বলছি আমি এই ধরনের মেশিন চালাই, এই ধরনের কাজগুলো করি।
হুম হুম
তখন ওরা আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে,
হুম হুম
তুমি তাহলে এই তোমার একটা সময় বলো, সেই সময় অনুযায়ী আমরা তোমার সাথে আবার ভিডিও কলে কথা বলবো।
হুম হুম
তো পরে আমি সব কিছু জানালাম, জানানো টানানোর পরে তারপরে এদের সাথে আবার ফাইনালি আবার কথা হলো। তখন সব কথা শেষে এরা ইমপ্রেসড হলো, হ্যাঁ ঠিক আছে আমরা তোমাকে তোমার কাজ দেখতে চাই। এটা বলে পরে ওরা আমাকে কি করলো, একটা ইনভাইটেশন দিল যে তুমি আমাদের জার্মানিতে আসো, এসে আমাদের সাথে 2 দিন আমাদের সাথে কাজ করো।
হুম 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 হুম
তো এটা বলে পরে ওরা আমাকে একটা ইনভাইটেশন পাঠালো। তো সেই ইনভাইটেশনের থ্রুতে আমি এই রোমানিয়া থেকে, রোমানিয়া তো সেনজেন, রোমানিয়া জার্মানি উভয় দেশ সেনজেন, সেহেতু আমরা চাইলেই আসতে পারি এখানে। তো সহজভাবে চলে আসলাম, এসে এখানে 2 দিন এদের সাথে কাজ করলাম। তো 2 দিন এদের সাথে কাজ করার পরে তারপরে 2 দিনের পরের দিন এরা আমার সাথে পরে একটা মানে কাজ ইন্টারভিউর শেষ পর্যায়ে গিয়ে ওরা আমার সাথে একটা মিটিং করলো যে ঠিক আছে, তো আমরা তোমার কাজে খুশি, তোমার সাথে আমরা একটা দীর্ঘমেয়াদী একটা চুক্তিতে যেতে চাই, যেটা হচ্ছে আনলিমিটেড কন্ট্যাক্ট।
হুম হুম
এটা বলেই দিছে আমাকে তখনই, কন্ট্যাক্টটা হবে আনলিমিটেড, এটা কোনো লিমিটেশন নাই।
হুম হুম হুম
এবং আমি মনে করি জার্মানিতে এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, বা খুবই প্রয়োজনীয় বলতে এটা খুবই ভালো যে কোনো একটা কোম্পানির সাথে যদি লং টাইম এ ধরনের একটা চুক্তিতে যাওয়া যায়, এটা ভবিষ্যতে জার্মানির মানে এটা আমি জানছি আর কি যে জার্মানির যে কোনো কিছু পেতে এটা খুবই একটা সহায়ক হিসেবে কাজ করে।
হুম হুম রাইট রাইট
তো আলহামদুলিল্লাহ লাকিলি আমি সেটাই পেয়ে গেলাম, এই আর কি।
রাইট। তো আপনি যে মানে জব অফারটা পেলেন, পাওয়ার পরে আপনি সব কাগজপত্র নিয়ে জার্মানির এম্বাসিতে যেতে হলো আপনার ভিসার জন্য, তাই না?
তো ইন্টারভিউতে ওরা যখন আমাকে কন্ট্যাক্ট করবে বলছে, এরপরে পরে এরা আমার সাথে কন্ট্যাক্ট করলো, কন্ট্যাক্ট করে আমার সাথে একটা চুক্তি করলো এবং এরা এই এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে জিনিসগুলো দেওয়া দরকার, ডিক্লারেশন পেপার টেপার সহ সব কিছু দিল।
হুম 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 হুম।
দেওয়ার পরে আমি জার্মানের এম্বাসিতে, এই রোমানিয়াতে যে জার্মান এম্বাসি আছে ওই এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করছি।
আচ্ছা, কয়দিন লাগছে আপনার ভিসা পেতে?
লাগছে হচ্ছে নর্মালি অ্যাপ্লাই করার পর থেকে যদি সব ডকুমেন্ট যদি ঠিক থাকে, ডকুমেন্টের যদি কোনো সমস্যা না থাকে, এরা সর্বোচ্চ 3 সপ্তাহের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, সর্বোচ্চ 3 সপ্তাহ।
হুম হুম। আচ্ছা। হুম হুম। 3 সপ্তাহের মধ্যে হয়ে গেছে আপনার।
হ্যাঁ, আমার একটু প্রবলেম ছিল, এই কারণে একটু দেরি হয়েছে।
হুম।
তবে যদি প্রবলেম যদি না থাকে,
কত দেরি হয়েছিল আনুমানিক? 2 মাস, 3 মাস?
আমার দেরিটা হয়েছে হচ্ছে প্রায় 2 মাস দেরি হয়ে গেছিল আমার।
2 মাস, 2 মাস। 2 মাস এমন কোনো ব্যাপার না।
হ্যাঁ, 2 মাস দেরি হয়ে গেছিল। <laughs>
আচ্ছা, কি জিজ্ঞেস করছিল আপনার ইন্টারভিউতে? মানে
ইন্টারভিউতে আমাকে কোনো প্রশ্নই জিজ্ঞেস করে নাই এখানে। আমাকে শুধু ইন্টারভিউতে জানতে চাইছিল যে তুমি কি কাজ করো, কোন ক্যাটাগরির কাজ, কি ধরনের কাজ করো।
আচ্ছা। হুম হুম
তো আমার কাছে আমি যে অফিসে যে কাজগুলো করি ওই ধরনের একটা প্রিন্টিং একটা স্যাম্পল আমার কাছে ছিল, আমি নিয়ে গেছি সাথে করে, যে ওরা যদি আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি ধরনের কাজ করো দেখাও, আমি যেন দেখাতে পারি।
হুম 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 হুম
একটা স্যাম্পল ছিল আমার কাছে, যে তখন আমি বললাম যে আমি এই ধরনের প্রিন্টিং কাজগুলা, এই প্রিন্টগুলো আমি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে তেমন কোনো বিষয়ই না আসলে, মানে 5-7 মিনিটেই শেষ ইন্টারভিউ এই টাইপের নাকি?
না না, এটা খুব ইজি, একেবারেই সিম্পল। এখানে আর কিছুই জিজ্ঞেস করে নাই, কোনো ধরনের কোনো
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি ভিসা পেয়ে গেলেন, ভিসা পাওয়ার পরে জার্মানিতে চলে আসলেন।
প্রশ্ন এভাবে ছিল না।
খুবই মানে খুবই মানে এটা আসলে কোনো প্রসেসই না মনে হচ্ছে নাকি, মানে কোনো ব্যাপারই না আসলে নাকি?
না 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 না, একেবারে ইজি, একেবারে খুবই সহজভাবে চলে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যাই হয় না, কোনো জায়গায় কোনো প্রতিবন্ধকতা কোনো কিছু। তারপরে আপনি বুখারেস্ট থেকে ডর্টমুন্ডে ফ্লাই করছেন যতটুকু আমার মনে পড়ে।
না না, একেবারে সহজ। জি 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 জি, ডর্টমুন্ডে ফ্লাই করছি।
আচ্ছা, আপনাকে অফিস থেকে লোকজন এসে আপনার নিয়েও গেছে।
ডর্টমুন্ড থেকে নেয় নাই, কারণ হচ্ছে আমার অফিস এখান থেকে দূর আছে, ডর্টমুন্ড থেকে আমার অফিস।
আচ্ছা, কোথাও থেকে মনে আপনাকে নিয়ে গেছিল না, কতটুকু হেল্প করছে?
জি, আমার ওই ওখানে, হ্যাঁ জি, ডর্টমুন্ড থেকে অফিসের কাছাকাছি যে স্টেশন।
স্টেশন, আচ্ছা স্টেশন থেকে নিয়ে গেছে, রাইট। আচ্ছা, এবং আপনি এখন পর্যন্ত সবকিছু ইংলিশেই চালাচ্ছেন, কথাবার্তা কাজকর্ম যা আছে।
হ্যাঁ, এখনো চালাচ্ছি, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমি
জি, আমার আবার ইংলিশেরও কোনো ইয়া নাই, ইংলিশের কোনো কি বলবো, আমার কোনো আইএলটিএস স্কোর নাই, নর্মাল।
আচ্ছা মানে নর্মাল ইংলিশ আমরা যে বাংলাদেশি হিসেবে যেটুকু ইংলিশ আমরা পারি সেটুক দিয়ে আপনি মোটামুটি জার্মানিতে খুব ভালোভাবে সার্ভাইভ করছেন।
জি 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 জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোভাবে চলতেছে।
আচ্ছা রাজু ভাই, আমার মনে হয় ভিডিওটা লম্বা না করে আর অনেক প্রশ্ন আছে, আমরা এর পরবর্তী পর্বে আরও ডিটেলসটা বলবো। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, রাজু ভাই আরও যেই পর্বগুলো আসবে উনি কীভাবে কী ধরনের কাজ করলেন, কোথা থেকে শিখলেন, কীভাবে আপনারা শিখতে পারেন সেটা বলবো, এবং উনি কেমন আয় রোজগার করেন জার্মানিতে, রোমানিয়াতে কত বেতন, এখানে কত পাচ্ছেন, ওনার সব কিছু নিয়ে আমরা এর পরবর্তী পর্বগুলোতে কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। বাকি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।